হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ক্লাস। প্রথম এবং দ্বিতীয় ক্লাস হয়ে গেছে, তো তৃতীয় ক্লাস আজকে থার্ড ক্লাস আজকে শুরু করব। তো আমরা পড়ছিলাম ক্লাস 11-এর থার্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান। 40 নম্বর এমসিকিউ তোমাদের পড়তে হবে এখান থেকে। যারা ক্লাস 11-এ উঠবে এবছর, অর্থাৎ মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছো, তারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গিয়েছো যে আমি তোমাদেরকে, যারা আমার ক্লাসটা দেখেছো, আমি তাদেরকে সিলেবাস দিয়ে দিয়েছি, রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস। সুতরাং একটা হিউজ সিলেবাস তোমাদের সামনে আছে। 40টি এমসিকিউ কিন্তু তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? এই 40টা এমসিকিউ পড়ার জন্য তোমাদের কিন্তু প্রত্যেকটা লাইন টেক্সটে খুঁটিয়ে পড়তে হবে। আমরা প্রথম চ্যাপ্টার ধরেছি রাষ্ট্রবিজ্ঞানে, দেখতে পাচ্ছ এখানে প্রথম চ্যাপ্টারটির নাম হলো একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। এই চ্যাপ্টারটির প্রথম দুটি ক্লাস আমি করিয়ে দিয়েছি। আজকে এখন শুরু করবো 3 নম্বর ক্লাস, থার্ড ক্লাস, ঠিক আছে? এখন শুরু করছি থার্ড ক্লাস। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে। আর চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখো শুরু করি ক্লাসটি, দেখো কি বলছে। নিকালো মেকিয়াভেলি the Prince, এই নামটা মনে রাখবে, অর্থাৎ the Prince গ্রন্থটি কার লেখা না নিকালো মেকিয়াভেলির লেখা। Thomas Hobbes Leviathan, Loviathn, Leviathan, এটাও মনে রাখবে। লোভিয়াথান গ্রন্থটি কার লেখা না টমাস হবসের লেখা। প্রভৃতি ধ্রুপদী গ্রন্থে রাজনীতির আলোচনায় ক্ষমতা বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। হ্যারল্ড ল্যাসওয়েল তার Politics who gets what when how এই গ্রন্থ, তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসবে, Politics who gets what when how গ্রন্থটি কার লেখা না হ্যারল্ড ল্যাসওয়েলের লেখা। গ্রন্থের রাজনীতিকে ক্ষমতার প্রয়োগ সম্পর্কিত দৃষ্টিকোণ থেকে আলোচনা করেছেন। তার মতে রাজনীতি হল প্রভাব এবং প্রভাবশালীদের অধ্যয়ন। রবার্ট ডাল তার মডার্ন পলিটিক্যাল অ্যানালাইস গ্রন্থে, প্রত্যেকটা গ্রন্থ কিন্তু খুব মন দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তাহলে মডার্ন পলিটিক্যাল অ্যানালাইসিস গ্রন্থটি কার লেখা না রবার্ট ডালের লেখা। ক্ষমতা বা শাসন কর্তৃত্বকেই রাজনীতি অনুশীলনের প্রতিপাদ্য বিষয় হিসেবে গণ্য করেছেন। ম্যাক্স ওয়েবার এর মতে রাজনীতি হল <clears throat> রাষ্ট্রগুলির মধ্যে বা রাষ্ট্রগুলির গোষ্ঠীর মধ্যে ক্ষমতার বন্টনকে প্রভাবিত করার ক্ষমতা বা ক্ষমতা বজায় রাখার প্রচেষ্টা। এবার বলছে সরকারি নীতি প্রণয়নের প্রক্রিয়া হিসেবে রাজনীতি। দেখো David Easton Political System and Enquiry into the State of Political Science গ্রন্থে, তাহলে এখান থেকে এই প্রশ্নটা আসতে পারে যে Political System and Enquiry into the State of Political Science এই গ্রন্থটি কার লেখা না ডেভিড ইস্টনের লেখা। রাজনীতি বলতে বুঝিয়েছেন মূল্যের কর্তব্য সম্পন্ন বন্টন। তার মতে যারা বৈধভাবে ক্ষমতা অর্জন করে সেই সমস্ত কর্তৃত্ব সম্পন্ন ব্যক্তিবর্গ সরকারি নীতি প্রণয়নের মাধ্যমে সমাজ জীবনে যা কিছু মূল্যবান তার বন্টন করে থাকে। সরকারি সিদ্ধান্তের মাধ্যমে স্থির করা হয় যে সমাজের সীমিত সম্পদ কিভাবে সমাজের মানুষের মধ্যে বন্টন করা হবে। এই অর্থে রাজনীতিকে সরকারি নীতি প্রণয়নের প্রক্রিয়া হিসেবে গণ্য করা হয়। এবার দেখো রাজনীতি সম্পর্কে মার্ক্সীয় ধারণা, এটা আমরা এবার পড়ব। মার্ক্সবাদী তাত্ত্বিক Karl Marx, Friedrich Engels, Lenin প্রমুখ সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে রাজনীতিকে ব্যাখ্যা করেছেন। মার্ক্সবাদীরা শ্রেণীভিত্তিক দৃষ্টিকোণ থেকে রাজনীতিকে ব্যাখ্যা করেছেন। মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী রাজনীতিকে ব্যাখ্যা করা হয়েছে উপপরিকাঠামোর অংশ হিসেবে, যার ভিত্তি হলো উৎপাদন ব্যবস্থা। তাহলে মার্ক্সবাদীদের মতে, মার্ক্সবাদীদের অনুযায়ী রাজনীতি তারা কীভাবে ব্যাখ্যা করছে না উৎপাদন ব্যবস্থার উপর। মার্ক্সবাদীদের মতে অর্থনীতি হলো সমাজের ভিত বা বুনিয়াদ। তাহলে মার্ক্সবাদীদের অর্থনীতি কি না সমাজের ভিত বা বুনিয়াদ, ঠিক আছে। এখানে একটু পৃষ্ঠা, এখানে একটু ঝাপসা আছে একটু, ঠিক আছে। নির্ধারিত সমাজে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থার দ্বারা লেনিন রাজনীতিকে অর্থনীতির ঘনীভূত প্রকাশ, কনসেন্ট্রেটেড এক্সপ্রেশন অফ ইকোনমিক্স হিসেবে বর্ণনা করেছেন। তাহলে এই পর্যন্ত আমি তোমাদেরকে 3 নম্বর ক্লাসটা করিয়ে রাখলাম। অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে একটু লেখাটা ঝাপসা আছে, আমি চেষ্টা করবো পরের দিন তোমাদের ক্লিয়ারভাবে এই পেজটাকে দেওয়ার, ঠিক আছে। তো এইগুলো যেগুলো আমি এখন বলে দিলাম, সেগুলো যেগুলো আমি টেক্সটে দাগিয়ে দিলাম, তোমরা অবশ্যই এগুলোকে একটু নোট করে নাও। প্রত্যেকটা গ্রন্থ তোমরা এখান থেকে কিন্তু ভালো করে মন দিয়ে পড়বে, অবশ্যই খাতায় লিখে নাও, কারণ এখান থেকে কিন্তু তোমরা এমসিকিউ পাবে, ঠিক আছে। প্রত্যেকটা গ্রন্থ একটু খাতায় ভালো করে পজ করে নাও, ভালো করে পজ করে খাতায় একটুখানি তুলে নাও, ঠিক আছে। কোন গ্রন্থ কার লেখা, এখান থেকে কিন্তু তোমাদের সব প্রশ্ন আসবে, অবশ্যই তোমরা এখান থেকে উপকৃত হবে, ঠিক আছে। শেষ করলাম থার্ড ক্লাস রাষ্ট্রবিজ্ঞানের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর তোমাদের বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।